আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমাদের কাছে যে সংবাদটি আসছে সেটি হলো সৌদি এমবাসি লোড আনলোড এবং ক্লিনার বিষয় এবং অফিস ফ্যাসিলিটি বিষয়ে কিছু ভিসা দিয়েছে তাকামুল সার্টিফিকেট ছাড়াই। তার মানে আমরা গত ভিডিওতে যে বলেছিলাম যে আপনারা 19 জুন 2025 এর ভিতরে যারা আপনার মুফার কাগজ জমা দিয়েছে, অফিসে ফাইল জমা দিয়েছে, তাদের কিন্তু মোটামুটি সবারই ভিসা আসতে শুরু করেছে। আজকে অফিস টাইম বন্ধ, এরপরেও কিন্তু আপনার সৌদি আরব এমবাসি থেকে কিছু ভিসা ইস্যু হয়েছে। আমাদের জানা মতে আমাদের অনেক ট্রাভেলসের সাথে কথা হয়েছে যে ওনারা যে বইগুলো জমা দিয়েছে বেশিরভাগ বইগুলো কিন্তু প্রায় চলে আসছে। আর আপনারা 19 জুনেও যারা ফাইল জমা দিয়েছেন, যাদের আসে নাই, আপনারাও কিন্তু ধৈর্য হারানোর কোনো বিষয় নাই। আপনারাও কিন্তু এই সপ্তাহের ভিতরে আশা করি আপনাদের বইগুলো পেয়ে যাবেন। গত বৃহস্পতিবার যে বইগুলো অফিসে জমা নিছে, বৃহস্পতিবারে কিন্তু আপনারা কিছু ভিসা দিছে, আবার শুক্রবারেও ভিসা দিছে, প্লাস শনিবারেও দিছে। আজকে কিন্তু রবিবার, আজকেও কিন্তু অনেকগুলো ভিসা আসছে। মূলত যে ভিসাগুলো দিয়েছে এর মধ্যে হলো আপনার লোড আনলোড প্লাস হলো আপনার অফিস ফ্যাসিলিটি অ্যান্ড ক্লিনার, এই বিষয়গুলো আমাদের জানা মতে আজকে কিন্তু অনেকগুলো ইস্যু হয়েছে। আর যারা আপনারা ভিসা পাননি আপনারা অবশ্যই ধৈর্য ধরুন, ইনশাল্লাহ আপনাদের সবগুলোর ভিসা কিন্তু পেয়ে যাবেন খুবই অল্প সময়ের ভিতরে। আশা করি যে আপনার এই সপ্তাহের ভিতরেই কিন্তু আপনারা যাদের ফাইলের ভিসা বাকি, বই বাকি, সবগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। এর মূলত প্রধান কারণ হলো আপনার তাকামুলের নতুন আইন করায় বেশিরভাগ অনেকগুলো ফাইলই কিন্তু একসাথে জমা হয়েছে, সেজন্য আপনার একটি একটি করে অবশ্যই সবগুলো ফাইল এমবাসি থেকে বইগুলো দিচ্ছে। আর আগামীকালকে কিন্তু সোমবার, মঙ্গলবার আশা করি আমরা সব দিনই কিন্তু ভিসা লাগবে, কারণ আপনার অনেকগুলো বই জমা, সবগুলো কিন্তু ওরা একসাথে আস্তে আস্তে করে সবগুলো বই কিন্তু আপনার স্টাম্পিং করে দিবে। আশা করছি আমরা প্রত্যেকটা দিনই কিন্তু আপনারা ভিসা লাগবে। সো আপনাদের এখানে কোনো টেনশন করার কিন্তু কোনো কারণ আমরা ইনশাল্লাহ দেখি না। আর তাকামুলে যারা ট্রেনিংয়ের আপডেট চাচ্ছেন তাদের জন্য বলে রাখি, আমি গত ভিডিওতে বলেছিলাম যে তাকামুল সার্টিফিকেট, ক্লিনার এবং লোড আনলোড বিষয় হয়তো বা লাগতে নাও পারে। সো আশা করছি সেটি হওয়ার সম্ভাবনা অনেক বেশি, কারণ আগামী সোমবার কিন্তু অফিস খুলবে। অফিস খোলার পরে এখন বর্তমানে আপনাদের কিন্তু বাংলাদেশে যে এমবাসিতে সৌদি রাষ্ট্রদূত আছে, উনি কিন্তু নতুন, উনি সোমবারে আশা করি অফিসে বসবে। বসার পরে কিন্তু একটি সমাধান আশা করি আমরা সবাই পাবো।
আর কিছু ভিসা আছে আপনার ধরেন তাকামলে কিন্তু এই ভিসার কোনো বিষয় নেই, সে বিষয়গুলো আসলে আমরা আশা করছি যে আপনার তাকামল সার্টিফিকেট লাগবে না। অনেকগুলো আমাদের দেখা মতে street cleaner, farm worker, cattle herder, যেগুলো আমরা দেখেছি যে আপনার তাকামলে নাই, কিন্তু এগুলোর ভিসা হয়েছে এই সপ্তাহে। সো আশা করছি যে ভিসাগুলো আসলে আপনার তাকামলের অন্তর্ভুক্ত নয় অথবা তাকামলে এখনও সংযুক্ত করা হয়নি, সেই ভিসাগুলো আসলে তাকামল সার্টিফিকেট আশা করছি যে লাগবে না, কারণ 2-3টা ভিসা বই অবশ্যই দেখছি যে আমরা আসছে, যেগুলো আপনার তাকামলে আবেদনে করতে গেলে কিন্তু এখানে এই বিষয় সম্পর্কে কোনো ট্রেনিং দেখায় না বা তাকামলে এখনও অ্যাড হয়নি। এগুলোর ভিসা আসলে লাগতেছে, আমরা 2-3টি বই ইতিমধ্যে পেয়েছি। সুতরাং আমাদের কাছে মনে হচ্ছে যে আপনার যত দিন যাবে তত আসলে আমরা সহজেই জানতে পারবো যে তাকামলের সব আপডেটগুলো সহজেই আমরা আসলে ধারণা নিতে পারবো কিভাবে তাকামলে কোন কোন বিষয়ে সার্টিফিকেট লাগবে, কোন কোন বিষয়ে সার্টিফিকেট লাগবে না। অন্যদিকে যাদের ভিসা 19 তারিখের পরে হয়েছে তাদের জন্য আসলে এখনও কোনো সিদ্ধান্ত আসেনি। আশা করছি যে আমরা এই সপ্তাহের ভিতরেই আপনারা আসলে শিওর হতে পারবেন আপনাদের কি তাকামল সার্টিফিকেট লাগবে কি না। আসলে এই সপ্তাহে আশা করি আপনারা নতুন কোনো সিদ্ধান্ত আসবে, সে সিদ্ধান্তের উপর ভিত্তি করে কিন্তু আপনাদের ভিসাগুলো ইস্যু হবে। অবশ্যই আপনারা কিন্তু এই পুরো সপ্তাহ অপেক্ষা করতে হবে। এই পুরো সপ্তাহ অপেক্ষা করা ছাড়া কিন্তু আসলে ভালো কোনো নিউজ আমরা দিতে পারছি না আপনাদের। আর আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি যারা নতুন আছেন অবশ্যই আমার ভিডিওটি একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিও সাবস্ক্রাইব করে রাখবেন, প্লাস আপনাদের যাদের ভালো লাগে না অবশ্যই আমাদের ভিডিওটি দেখার প্রয়োজন নেই। ধন্যবাদ।